সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নিতে হবে। এই দাবিতে ধিক্কার মিছিল চলছে। যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে। রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের বলি, যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে। যোগ্য শিক্ষকদের কাজে পুনর্বহালের দাবিতে এসটিএ লড়ছে। যোগ্য শিক্ষকদের কাজের দাবিতে এসটিএ লড়ছে। অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাজে পুনর্বহাল করতে হবে। এই দাবিতে সর্বস্তরের আন্দোলন গড়ে তুলুন। শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার প্রতিবাদে সমস্ত স্তরের শিক্ষক সমাজ এক হন। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। যোগ্য শিক্ষক সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নিতে হবে। যোগ্য শিক্ষক সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নিতে হবে। এই দাবিতে ধিক্কার মিছিল চলছে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। অবিলম্বে যোগ্য শিক্ষকদের কাজে পুনর্বহাল করতে হবে। অবিলম্বে যোগ্য শিক্ষকদের কাজে নিঃশর্তে কাজে পুনর্বহাল করতে হবে। এই দাবিতে এসটিএল লড়াই চলছে। এই দাবিতে বিক্ষোভ মিছিল চলছে। রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি, রাজ্য শিক্ষানীতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছে কেন? জবাব দাও। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে। রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের দায়ে অকাল প্রয়াণে যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল প্রয়াণে ধিক্কার মিছিল চলছে। সুবল সরেনের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ।